না ভাই, কি তোর ক যায় তোর এডি? হ্যাঁ, কোনে ও আর কোনে ও,
কই আগরতলা,
কই বাগরতলা আর গাছতলা,
কই চকির তলা।
কি এর মধ্যে কি করছিল কবারে?
শিল্পপতির মেয়েরও অপশন হিসাবে রাখি নাই, আমার কপালে বেদের বংশই জুটুক।
কই ওরা না কই আগরতলা, কই চৌকিতলা না, কই নটি আর কই খাটি, বুঝছাও? যা কও সাবধান।
মেয়েটারে কই, শিল্পপতির মেয়েরও আমি অপশন হিসাবে রাখি নাই, আমার কপালে বেদের বংশই জুটুক, তাও কোনো ডিস্কো ড্যান্সারের মাম্মির প্রতি রুচি নাই, মেয়ের প্রতি হোক। আবার কি, শিল্পপতির মেয়েরও আমি অপশন হিসাবে রাখি নাই, আমার কপালে বেদের বংশই জুটুক, তাও কোনো ডিস্কো ড্যান্সারের মাম্মি, ডিস্কো ড্যান্সারের মাম্মি মেয়ের প্রতি রুচি নাই। তোমার সৌভাগ্য আমি তোমার মায়ায় পড়েছিলাম, আমার দুর্ভাগ্য আমি তোমার মায়ায় পড়েছিলাম, নয়তো হাজারো ছিল আমি ডিজার্ভ করিনি।
হয়তোবা তুমি অনেক দূরে, তোমায় আর দেখা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায়, তবে তুমি আছো, তুমি আছো এই দেহের হৃদয়।
দেখা যায় না।
আমি আবারও ফিরে আসবো মেঘের ওপর পঙ্খী আছে করে।
আর আমি যদি আমার ডায়লগ দিতে বলেন আমি এটাই বলবো, দে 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 কেমন দে
তোর মজা তো তা
দে।
তুমি মাইন যাবি গেলে।
হয়তো তুমি অনেক দূরে,
এই শার্টটা তিন বছর হলো কিনছে। এই শার্টটা কি দিয়ে কিনছিলি ওই না?
বাইশ
হুম ভাই জানা তুই তো কিনছিলি।
দেখা যায় না, ছোঁয়া যায় না, না ওটা নষ্ট হয়ে গেছে কবে, ওটা আমি কিছু গ্রিন কালার, দেখা যায় না, ছোঁয়া যায় না,
হুম আমার যেটা আছে ওটা তো মনে করতেন তুই ওয়েট নাই, আছে ভালো অনেক কালারে
আমি ফিরবো, আবার ফিরবো, টাকা না ডলার।
যেটা নাই।